করছে। আজকে আমরা দেখছি এই শক্তি দৃশ্যমান হয়েছে। জাতীয়তাবাদী শক্তিকে অপপ্রচারের মাধ্যমে বাংলার জনগণের কাছে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে, তা কোনো মতেই সম্ভব হতে দেব না। আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশের দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তৃতা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাগলা থানা শাখার যুগ্ম সদস্য সচিব মাহফুজ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুখলেস, গফরগাঁও থানা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিদার, সদস্য সচিব সেলিম, আহ্বায়ক মনন, গফরগাঁও পৌরসভার সদস্য সচিব রিজভী, আহ্বায়ক ইমন, যুগ্ম আহ্বায়ক বাপ্পি সহ এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক শরীফা শরীফুল ইসলাম শরীফকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদ ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে যে ষড়যন্ত্র প্রপাগান্ডার প্রতিবাদে ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা শহীদুল আমিন খসরু ভাই। আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব রুকনুজ্জামান সরকার রুকন ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব মাজারুল হক খান সোহেল ভাই সহ জেলার সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত, পৌরসভা থেকে আগত নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন যাবৎ এই বাংলাদেশের একটি দল আছে রক্ষাতা পার্টি, তারা বিএনপির নামে নানা ষড়যন্ত্র শুরু করছে। তাদের সঙ্গীকে আরেক ভণ্ড চরমোনাই, এক এক সময় এক এক কথা বলে, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করে, যারা ধর্মকে যে ব্যবসা করে, আমরা আমরা মুসলমান হিসাবে বলতে চাই, আপনারা ধর্মকে নিয়ে ব্যবসা করবেন না। কারণ আপনাদের রাজনীতি করার ইচ্ছা থাকলে মাঠে আসেন, ধর্মকে নিয়ে ব্যবসা করেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ছোট দল নয় যে আপনাদের মতো দু একটি দল আমাদের বিরুদ্ধে কথা বললেই আমাদের ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে। আমরা দীর্ঘ সতেরো বছর চড়াই উতরাই পেরিয়ে আজকের অবস্থানে এসেছি। সময় সংক্ষিপ্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সাথী বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিশাল উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক মুশারফ, সদস্য সচিব আজাহার, বালুগাঁও উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক যুব চৌধুরী, সদস্য সচিব মুকুল, পৌরসভার আহ্বায়ক পৌরসভার আহ্বায়ক বাসা, সদস্য কামরুল, ফুলবাড়িয়ার আহ্বায়ক শফিক, সদস্য সচিব উজ্জ্বল, মুক্তাগাছা উপজেলার আহ্বায়ক জনি, সদস্য সচিব সাত্তার সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেনকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রশাসনিক নীরবতায় সারা দেশব্যাপী সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল পূর্বক সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সহসভাপতি, ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, বিশাল গণমানুষের নেতা জনাব সৈয়দ আমিন খসরু ভাই আজকের এই সমাবেশে উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, সদরের কৃতি সন্তান, সদরের জনতার নেতা জনাব রুকনুজ্জামান সরকার রোকন ভাই। আরো উপস্থিত আছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, সাবেক ছাত্র নেতা মাজারুল হক খান সোহেল ভাই সহ ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির বিভিন্ন ইউনিটের আহ্বায়ক, সদস্য সচিব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাইশে উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে স্বাধীনতা অর্জিত হলেও গত পাঁচই আগস্ট তারেক রহমানের সুনির্দিষ্ট পরিকল্পনায় দেশবাসী ছাত্রদের নেতৃত্বে এদেশের জনতা স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা বিনষ্ট করার লক্ষ্যে বিগত উনিশশো একাত্তর সালের ষড়যন্ত্রকারী শত্রুরা আওয়ামী দূষর তথা তথা জামাত ইসলাম তথা নব্য নব্য দল গঠিত এনসিপি নামে জাতির জাতির বিরুদ্ধে যে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, তারা সাধারণ ছাত্র জনতার ম্যান্ডেটকে কাজে লাগিয়ে এখন কোন ছাত্র জনতা এনসিপির সাথে নেই। তারা শুধু তারা আজকে চার দোকানদারের মেসিয়া সন্ত্রাসীদের নিয়ে এই দেশে সন্ত্রাস নৈরাজ্যের সৃষ্টি করেছে এবং জামাত শিবির বিভিন্ন অনলাইনের মাধ্যমে এদেশের জনতাকে গুপ্ত হত্যা করে সন্ত্রাসী সৃষ্টি করছে। অবিলম্বে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দেশনায়ক তারেক রহমান তথা বিএনপির বিরুদ্ধে আরেকটি ষড়যন্ত্রমূলক কথা বললে, দেশের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করার চেষ্টা করলে আপনাদেরকে রুখে দেওয়া হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় স্বেচ্ছাসেবক দল মহেশ্বর দক্ষিণ জেলা শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাথে বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই সভার প্রধান অতিথি জাতীয়তাবাদী দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, জননেতা রুকনুজ্জামান সরকার রুকনকে বক্তব্য রাখার জন্য আহ্বান।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখা কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশ বিএনপির বিরুদ্ধে, দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে, সবাই একটু মিছিলটা বন্ধ করে দেই। দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার এর প্রতিবাদে ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশে সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, রাজপথের দীর্ঘদিনের সহযোদ্ধা জনাব শহীদুল আমিন খসরু, আজকের সদস্য সচিব, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, রাজপথের প্রিয় সহযোদ্ধা সোহেল খান সহ স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ। বক্তব্য লম্বা করবো না, আকাশের অবস্থা খারাপ। গতকালকে দেখলাম দুইজন মুরব্বী একটু কথা বলতে দেরি করে ফেলেছেন। আপনারা দেখলাম বললেন জাতির ঐক্যের প্রয়োজনে নাকি কথা শালীনতার সঙ্গে বলা উচিত। আরে মুরব্বী, আরেকটু আগে বলতেন। জামাতের আমির সাহেব আর ওই শাসনতন্ত্রের ওই ভণ্ড পীর সাহেব, আপনারা কিছু লেলিয়ে দিলেন। সতেরো বছরে শেখ হাসিনা সারা বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে তারেক রহমানের বিরুদ্ধে কিছু জোগাড় করতে পারে না।
একটা কথা বলছেন, তারেক রহমান এখনো নির্দেশ দেয় নাই। তারেক রহমানের কর্মীরা পাগলের মতো রাস্তায় নেমে গেছে। আর যেদিন তারেক রহমান নির্দেশ দিবে রাস্তাটা ভিন্ন হবে। হাসিনা গেছে দিল্লি, আপনারা যাবেন পিন্ডি। মনে রাখবেন কার বিরুদ্ধে কথা বলেন। তারেক রহমান বাংলাদেশ, তারেক রহমান সতেরো বছরে নিজের ভাইকে হারিয়েছে, নিজের মা ছয় বছর জেল কেটেছে, সতেরো বছর প্রবাসে আছে, তাও ওই ফ্যাসিস্টের সঙ্গে আপোষ করে না। আরে ওই ভণ্ডপীর বরিশালে মেয়র নির্বাচন করতে গিয়ে তার নাকি দন্ত শহীদ হয়েছে। এইসব এইসব বাংলাদেশের মানুষ জানে। জীবনে জীবনে একটি জায়গায় দাঁড়ায়া কোনোদিন পাশ করতে পারেন না। কথায় কথায় বলেন মুসলমানের দেশ। আরে নব্বই ভাগ মুসলমানের দেশে জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করে। আমাদের ওইসব বলে লাভ নাই, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আর ওই নাবালক বাচ্চা পার্টিকে নিয়ে কিছু বলতে চাই না। ওদের ওরা এখনো ভোটার হয় নাই, ওরা বাংলাদেশের নাবালক পার্টি। কিছু জয় বাংলা, কিছু আওয়ামী লীগ, কিছু ফেসিস্টদেরকে নিয়ে ওরা একটা পার্টি খুলেছে। আমরা পরিষ্কার বলতে চাই, তিন দিন যাবৎ রাজপথ বিএনপি অঙ্গ সংগঠনের দখলে। আরেকবার ভুল করবেন আর মুরব্বী বলবেন সংযত হয়ে কথা বলতে। একাত্তর সালের ভূমিকা মনে রাখবেন। বাংলাদেশের মানুষ আপনাদেরকে চিনে। আসেন, বুকের পাতা ভোটে অংশগ্রহণ করেন। জনগণ কাকে ভোট দেয় এই বক্তব্য রেখে স্বেচ্ছাসেবক দলের এই প্রোগ্রাম, এই বিক্ষোভ মিছিল আমাকে দাওয়াত দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে ষড়যন্ত্র এখানে শেষ হয় নাই, রাজপথে থাকতে হবে সকলকে জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জাতীয় স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, শহীদ জিয়া অমর হোক, আগামীর বাংলাদেশ আমাদের অহংকার, তারেক রহমান দীর্ঘজীবী হোক। সকলকে ধন্যবাদ।
সাথী বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই সভার সংগ্রামী সভাপতি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক, জাতীয়তাবাদী দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জননেতা শহীদুল আমিন খসরু, জনতা শহীদুল আমিন খসরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিএনপি এবং দেশের বিরুদ্ধে আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র এবং কুৎসা রটনা করা হচ্ছে, তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার আজকের এই মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, কারা নির্যাতনতা রাজপথের লড়াকু সৈনিক জনাব রুকুজ্জামান খান সরকার সহ আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব সোহেল খানের পরিচালনায় ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত আহ্বায়ক সদস্য সদস্য সচিব, পৌর শাখার আহ্বায়ক সদস্য সচিব সহ সকল স্তরের নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছে। সংগ্রামী নেতৃবৃন্দ বক্তব্য শুনেছেন, পাশাপাশি আপনারা জানেন যে সারা বাংলাদেশে যে ষড়যন্ত্র হচ্ছে, বিএনপি একটি হাতি, সেই হাতি যদি রাস্তায় শুয়ে থাকে তখন সেই সব দলের অস্তিত্ব কখনোই টিকে থাকবে না, খুঁজে পাওয়া যাবে না। সুতরাং সাবধান করে দিচ্ছে আমাদের নেতা তারেক রহমান সাহেব হাজার হাজার মাইল দূরে অবস্থান করছে, তারপরে দেশের রাজপথের লক্ষ কোটি জনতা যেদিন বাংলাদেশে উনি আসবে সেদিন ঢাকার সাথে সারা বাংলাদেশের জনসমুদ্রে পরিণত হবে। আপনাদের সেই সকল মৌলবাদী রক্ষাটা দলকে তখন খুঁজে পাওয়া যাবে না। ছিয়াশি সালে দলের সাথে বেইমানি করেছেন, দেশের সাথে বেইমানি করেছেন, নব্বই বেইমানি করেছেন, ছিয়ানব্বই বেইমানি করেছেন, বেইমানি আপনাদের সাথে লেবাস হিসাবে পরিণত লাভ করেছে। সুতরাং বেইমানদের বাংলাদেশে কোন স্থান নাই, তাদের স্থান পাকিস্তানে। আর আওয়ামী লীগের গুন্ডা, ছাত্রলীগের গুন্ডা, যুবলীগের গুন্ডা দল স্বপ্ন দেখে কোনো লাভ হবে না। এদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণা দিয়ে গেছিল। এদেশের স্বাধীনতা, গণতন্ত্র, সার্বভৌমত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের পরিবারের হাতেই নিরাপদ। আমরা মনে করি যে সকল ষড়যন্ত্র হচ্ছে, শহীদ জিয়ার সৈনিকরা যেভাবে রাজপথে নেমেছে, কোন ষড়যন্ত্র ইনশাল্লাহ বাংলাদেশের ক্ষতি করতে পারবে না। আমাদের নেতা তারেক রহমানের ক্ষতি করতে পারবে না, বিএনপির ক্ষতি করতে পারবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য লম্বা করবো না, অনুরোধ করবো এই দুঃসময়ের ষড়যন্ত্রের ভিতরে যারা কষ্ট করে আজকে এসেছেন এই বৃষ্টি বৈরী আবহাওয়ার ভিতরে, তাদের সকলকে আমরা যে মিছিল শুরু করব সেই মিছিলে সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করে কৃষ্ণচূড়া তথা স্টেশনে গিয়ে আমরা ওদের মিছিল শেষ করব। সেই পর্যন্ত যেন আমরা সকলে অংশগ্রহণ করে আমরা যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সত্যিকারের সৈনিক সেটাকে প্রমাণ করতে হবে। আমি মনে করি আমরা আমাদের সেই ওয়াদা এবং কমিটমেন্ট আমরা রাখবো। এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লড় লড় বাংলাদেশ জাতীয় দেশের জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এটা আজকে আপনারা দেখেছেন একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যখন বিএনপি সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছে, প্রকারান্তরে বাংলাদেশে রথ কাটা পার্টি খুলনায় একজনকে হত্যা করে রথ কেটেছে, কুমিল্লায় একটি হত্যাকাণ্ড করেছে, সেগুলোকে আড়াল করার জন্য আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগে দেখেছেন কারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমরা মনে করি গণতন্ত্রকে আবার নস্যাৎ করার জন্য ওই দিল্লিতে বসে ওই ভণ্ড পীরের সঙ্গে ষড়যন্ত্র করে বাংলাদেশের গণতন্ত্র, ভোটের অধিকার এগুলো অনিশ্চিত করার জন্য একটি নতুন চক্রান্ত। আমরা মনে করি আমরা তারেক রহমানের নেতৃত্বে সতেরো বছর বাংলাদেশের গণতন্ত্র পাহারা দিয়েছি। আগামী নির্বাচন পর্যন্ত কোন ষড়যন্ত্রই এই গণতান্ত্রিক প্রক্রিয়া, ভোটের অধিকারকে অনিশ্চিত করতে পারবে না। তারেক রহমানের নেতৃত্বে ভোটের অধিকার নিশ্চিত না পর্যন্ত, বিচার এবং সংস্কার পাশাপাশি নিশ্চিত না পর্যন্ত আমরা রাজপথে থাকবো। ধন্যবাদ আপনাকে।